AmariMoneteAcheJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAcheJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAcheJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। AmariMoneteAcheJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAcheJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। AmariMoneteAcheJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAcheJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।